হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shikhababu শর্টসে তোমাদের সবাইকে স্বাগত। আমি শিখা, আর আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও। তো আজকে আমি আর কি করছি সেইটা বলবো না, আজকে আমি কিছু নিজের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা সেইটা বলবো, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি শিখা নস্কর। তো আমি এখানে থাকি, আমি পড়াশোনা করতাম, বেশ ভালোই চলছিল। তারপরে হঠাৎ একদিন আমার হাজব্যান্ডের সাথে আমার দেখা হয়, তখন মানে ক্লাস টেনে পড়ি আমি। তখন থেকেই মানে রিলেশন আমাদের শুরু হয়। রিলেশন শুরু হওয়ার পর থেকে আমরা মানে দেখা টাকা সেরকম করতে পারতাম না, আমার যেহেতু ফোন টোন ফোনও ছিল না, আমি কোনো কোনো টাচেই থাকতাম না ওর। ওই টুকিটাকি বন্ধুদের থেকে যতটা চেষ্টা করতাম কথা বলতাম ওদের ফোন থেকে। তারপরে আমার বিয়ে হয়ে যায়, চার বছর আমরা প্রেম করি, তারপরে আমার বিয়ে হয়ে যায় দু হাজার একুশে। বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়ি গিয়ে ভাবলাম বেশ ভালোভাবেই দিনগুলো কাটবে এবং ভালো থাকবো। কিন্তু আমি বাধ্য বিয়ে করেছি, এটাও আপনাদের বলা যে আমি বাধ্য হয়েছি বিয়ে করতে আঠেরো বছর বয়সে। কারণ আমি বাড়ি থেকে বাড়িতে জানিয়েছিলাম রিলেশনের কথা, তো তো আমার বাড়িতে কেউ রাজি ছিল না, তো কিছু করার ছিল না। তাও আমি বলেছিলাম যে ঠিক আছে আমি বিয়ে করবো না, তো আমাকে বিয়ে দিয়ে দেবেন না। কিন্তু বিয়ে আমাকে দেওয়ার জন্য যেহেতু বাড়িতে লোক টোক আসছিলো, তো তার জন্য আমি একটু ভয় পেয়ে গেছিলাম, বাধ্য আমি চলে যেতে হয়েছিল আমাকে। তো আমি খুব খারাপ, খুব কষ্ট দিয়েছি আমি আমার বাবা মাকে। তো বলে না, বাবা মাকে কষ্ট দিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না, তো সেরকমই আমিও খুব একটা যে ভালো ছিলাম কখনোই নয়। হ্যাঁ, হাজব্যান্ড ভালো, যাকে দেখে গিয়েছি সে সব সময় সাপোর্ট করতো, পাশে থাকতো সব সময়। আর এমন কোনো ইচ্ছে নেই যেটা পূরণ করেনি, সাধ্যের মধ্যে চেষ্টা করতো। তখন আমি শুধু স্টুডেন্ট পড়াতাম, বাড়িতে থেকেই স্টুডেন্ট পড়াতাম। তারপরেই কিছু প্রবলেমের জন্য আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি। তারপরে আমরা ভাড়া থাকি, আলাদা থাকি, নতুন করে একটা সংসার তৈরি করি, সুন্দর করে সাজাই আস্তে আস্তে।
অনেক স্বপ্ন নিয়ে ভাড়া ঘরে গিয়ে দুজন ঘরটা আবার নতুন করে শুরু করার ইচ্ছেটা দুজনার ভালো লাগতো, যেখানে মনে হতো, যখন মনে হতো ঘুরতে যেতাম। তারপরে আমি কাজে ঢুকলাম। কাজে ঢোকার পর অনেক সমস্যাও হয়েছিল। হাজব্যান্ড বাড়ি থেকে সবাই বলেছিল কাজ ছেড়ে দিতে, কাজ করতে হবে না, কাজ অনেক আছে, কাজ ওই কাজ করতে হবে না। কিন্তু তাও আমি আমি আমার জেদের উপরে এ করে রেখেছিলাম, না আমি করবো, ছাড়বো না, করবো, করছিলাম। কিন্তু এখন দু বছর ধরে আমি এই কাজ করেছি, তারপরেই এখন আমার যেহেতু অনেকটাই শরীর খারাপ হয়ে গেল, কি করে সেটা আমি জানতে পারলাম ডাক্তারের কাছে গিয়ে। যেই ডাক্তারের কাছেই যাই না কেন সেই ডাক্তারই বলছে খুব চিন্তা করে, খুবই চিন্তা করে। তো বুঝতে পারিনি কোন চিন্তা থেকে কিভাবে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেল। অনেক কিছু হলো, হসপিটালে ভর্তি হলাম। তারপরে থেকে আর এখন আমার এখন অবধি আমি কাজে যেতে পারিনি। কাজটা প্রায় যায় যায়, যেতেই হবে, কারণ বাড়ি থেকে ওখানে করতে দেবেও না। আর এখন আমি পারবো না, আমার পা হাত পায়ে যেহেতু আমি হাঁটতে পারি না ঠিক করে, মাথা ঘোরে, নিঃশ্বাস নিতে প্রবলেম হয়, তো কিছু করার নেই, এখন কাজ বন্ধই রাখতে হবে। কিন্তু আমার স্বপ্ন অনেক, যার জন্য আমার এই YouTube চ্যানেলে আসা। আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করতে চাই। তো সেইটা তোমাদের সবার সাপোর্ট ছাড়া সেটা কখনোই সম্ভব নয়। তো আমি চেষ্টা করব তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার, তো তোমরা আমার একটু পাশে থেকো। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।